ইরানের তেল ডিপো ও হাইফা তেল শোধনাগারে টার্গেট, সায়ান সরদারি জাহেদ, পল ব্রাউন ও ঘানসে হাবিজি আওয়াজাদ এর প্রতিবেদন। ইরানের সাধারণ নাগরিক অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও প্রকাশ করেছেন, যেগুলো যাচাই করে নিশ্চিত করেছে বিবিসি ভেরিফাই। ভিডিওতে দেখা যায়, রাজধানী তেহরানে পশ্চিম পশ্চিমাঞ্চলের একটি তেল ডিপোতে ভয়াবহ আগুন লেগেছে। ভিডিওতে দুইজন স্থানীয় মানুষকে দেখা যায়, তারা তেহরানের উত্তর পশ্চিমে সাইমন বলিভার স্ট্রিট থেকে সাকরান তেল ডিপোর আগুন দেখতে পাচ্ছেন। অর্থাৎ ইসরায়েল গতকাল রাত্রে যে হামলা চালিয়েছে, ইরানের একটি তেলের ডিপোতে আগুন ধরিয়ে দিয়েছে, অর্থাৎ হামলা করেছে। আরেকটি ভিডিও ক্লিপে সেটিও সাইমন বলিভার স্ট্রিট থেকে ধারণ করা, সেখানে দেখা যায় একটি তেলবাহী ট্যাঙ্কার চলছে এবং এক ব্যক্তি ভিডিও ধারণের সময় স্থান ও সময় নিশ্চিত করেছেন। মেহর নিউজ এজেন্সি ঘটনাস্থল থেকে একটি রিপোর্ট করেছেন এবং নিশ্চিত করেছে যে এই জায়গাটি সম্ভবত হামলার টার্গেট ছিল। ইরানের তেল মন্ত্রণালয় বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে ইরানি গণমাধ্যম সাধারণ মানুষকে অনুরোধ করেছেন যেন তারা ওই তেল ডিপো থেকে দূরে থাকে। একই সাথে ইরান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র হামলার পর একটি ভিডিওতে দেখা যায় হাইফা তেল শোধনাগারে কাছে আগুন জ্বলছে। ভিডিওটি অনলাইনে ছড়িয়ে পড়েছে এবং বিবিসি তা যাচাই করেছে। অর্থাৎ ইরানের ইসরায়েলের হামলায় ইরানের একটি তেলের ডিপোতে আঘাত করেছে এবং সেখানে আগুন ধরে গেছে এবং ইরান বলছে সাধারণ জনগণের উদ্দেশ্যে তারা সেখান থেকে যেন দূরে থাকে। ভিডিওটি দূর থেকে ধারণ করা হলেও আশপাশে পরিচিত ল্যান্ডমার্কের সঙ্গে মিলিয়ে এবং সঠিক লোকেশন নিশ্চিত করে বোঝা যায় যে এটি তেল শোধনাগার কাছে থেকেই ধারণ করা হয়েছে। বিবিসি ভেরিফাই এখনও দুই দেশের এই রাতের পাল্টাপাল্টি হামলার পর নানা ভিডিও যাচাই করে দেখেছে।